হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজকে দেখো রেডি হয়ে নিয়েছি, সকাল সকাল যাচ্ছিলাম kalyani University, যাচ্ছিলাম সার্টিফিকেট আনতে। তো ইউনিভার্সিটি তো গেছি সেই 19 সালে যখন মার্কশিট আনতে গেছি তখনই লাস্ট গিয়েছিলাম, তারপরে তো আর যাওয়া হয়নি। তো গেটের মুখে গেছি বটে, কিন্তু আমাদের ডিপার্টমেন্টে তো আর যাওয়া হয়নি। অনেক দিন পর আজ গেলাম, আজ সত্যিই খুব ভালো লাগলো। আর সবার সাথে আড্ডা গল্প সব কিছু হয়ে খুবই ভালো লাগলো।
তো এটা ছিল 26শে এপ্রিল শুক্রবারের ভিডিও, তোমরা হয়তো ভিডিওটা রবিবারে দেখছো। তো যাচ্ছিলাম সেদিন সোদপুর দিয়েই গেছিলাম। এই যে দেখো কল্যাণী স্টেশনে ঢোকার আগে এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো দেখা যাচ্ছিল না, আমি আর মানে সামলাতে পারলাম না, একটু ভিডিও করেই নিলাম। আর ফোনের মধ্যে থেকেও সামনে এত সুন্দর লাগছিল, কিন্তু আমি জানি না যে এই ফুলগুলোর নাম কি, কাগজ ফুল নাকি, তোমরা কেউ যদি জেনে থাকো তো অবশ্যই জানিও। আর এতই গরম পড়ছে না কিছুদিন, তো কোনো লোকজন সেরকম ছিল না, ট্রেন ফাঁকাই ছিল। আর এই যে কল্যাণী স্টেশন, এখানে কত স্মৃতিই না জড়িয়ে আছে। 2 বছর ধরে যাতায়াত করেছি, কত বন্ধুবান্ধব, সব আড্ডা হইচই সব কিছুই। তো আমি আগে আগে যেহেতু পৌঁছে গেছিলাম, আমি ওদের জন্য ওয়েট করছিলাম। তো আমরা 5 বান্ধবী মিলেই যাচ্ছিলাম ইউনিভার্সিটি। আমি আগে পৌঁছে গেছি, ওরা আসতে একটু লেট করেছে। তো ওই যে দেখো ওরা চলে এসেছে।
আর ওরা আসার আগে থেকে আমাকে বলছে নে আমাদের ভিডিও কর দূর থেকে।
আরে ভিডিও করবি, পরে আবার বলবি না কিন্তু।
মা আগে বলবে না।
বিউটি তাকা, ছবি তুলিনি কিন্তু।
লাল লাল কালারের দেখি বীজের মতো।
বিউটি আমাদের জন্য না নিয়ে এসে স্যারের জন্য নিয়ে এসছে।
হ্যাঁ।
আর যে বান্ধবীটা দাঁড়িয়ে আছে ও স্যারের জন্য মিষ্টি নিয়ে এসেছিল। তো এই যে দেখো কল্যাণী ঘোষপাড়া, এখানে এসে আমরা ওয়েট করছিলাম আরও একটা বান্ধবীর জন্য, কারণ ও কল্যাণীতেই থাকে, কিন্তু ওই যে বলে না কাছের মানুষই ট্রেন ফেল করে, ব্যাপারটা ওই রকম। তো ও চলে আসার পরে আমরা এই যে দেখো পৌঁছে গেছি, সার্টিফিকেট কিন্তু নেওয়াও হয়ে গেছে তখন। তো বাইরের দিকটা একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম যে কত কিছুই না পরিবর্তন হয়ে গেছে, তাই না বলো? সব কিছুই আর তোমরাও কিভাবে বলবে, সব কিছুই যখন পরিবর্তন হচ্ছে এটা কেন হবে না? তো সবাইকে মাঝে মাঝে একটু ভিডিওতে নিয়ে নিচ্ছিলাম, আর ওরা আমাকে বারবার খেপাচ্ছিল, ওই দেখো ভিডিও করছে ভিডিও করছে। তো যাই হোক, কি আর বলার, কিছুই তো বলার নেই। সবাই অনেক দিন পরে একসাথে হয়েছি। তো ছেলেগুলো মানে আমাদের যে ছেলে বন্ধুগুলো ছিল, ওরা আসলে আরও বেশি মজা হতো, কিন্তু আমরাও কিন্তু কম মজা করিনি, ওদের সময়ই হয় না, কি আর করা যাবে। তো যেদিন সময় হবে, যদি ভাগ্যে থাকে, তো দেখা আবার হবে নিশ্চয়ই।
এই যে দেখো আম্রকুঞ্জ, এখান থেকে আমরা আম নিয়ে গেছিলাম, সেই আম নিয়ে এসে বাড়িতে আচার করেও খেয়েছিলাম। তো সব কিছুই এখন স্মৃতি, সব কিছুই এখন অতীত, কিছুই বলার নেই, কিছু করারও নেই। তো এখন এই যে চলে যাব, এখান থেকে বেরিয়ে যাব। তাই একটু ইউনিভার্সিটিটা আমাদের বাংলা ডিপার্টমেন্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। সত্যি সব কিছু কেমন স্মৃতি হয়ে যায় না? এই তো সেদিন আমরা এখানে পড়তে আসতাম, পড়তাম, আড্ডা মারতাম, গরমে কত হইচই করতাম, এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে ঘুরতে যেতাম। তো এই যে দেখো এখন ফিরছি, আমাদের সার্টিফিকেট নেওয়া হয়ে গেছে। তো তারপর টোটোতে উঠে যাব, ওই যে সামনে দেখলে না কতগুলো টোটো দাঁড়িয়ে আছে, তো ওখান থেকেই উঠে যাব। আর যা রোদের তাপ বন্ধুরা, কি বলবো, এই রোদের মধ্যে কেউ আর বাইরে বেরিও না। তারপর ওখান থেকে চলে গেছিলাম ঢাকেশ্বরী প্যালেসে। যাই হোক অনেকটাই দুপুর হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো, তো কিছু খেয়ে নেবো গিয়ে। আর একটু ঠান্ডাতে বসারও দরকার আছে, বাইরে প্রচুর রোদ্দুর, প্রচুর গরম। তো ওই যে দেখো ভেতরের অ্যাম্বিয়েন্সটা একটু দেখাচ্ছি। যেহেতু এতটাই গরম পড়েছে না, কেউ সেরকম নেই, ফাঁকাই ছিল, সামনে এক দুজন ছিল আর আমরাই ছিলাম। কোনো রেস্টুরেন্টে কোনো লোকজন তেমন ছিলই না। ওই যে দেখো ওই বেসিনটা, হ্যাঁ বেসিনটা ওদিকে। আর আমরা নিয়েছিলাম হচ্ছে, ওরা তিন বান্ধবী নিয়েছিল ফ্রাইড রাইস চিলি চিকেন, আর আমি আমার আর একটা বান্ধবী বিরিয়ানি নিয়েছিলাম। যেহেতু এতটাই গরম, স্পাইসি খাবার বেশি খাওয়া উচিত নয়, আর আমার ইচ্ছাও করছিল না, তো আমি আর আমার ওই লম্বা বান্ধবীটা দুজন বিরিয়ানিটা ভাগ করে খেয়েছি। তারপর এই যে ওখান থেকে স্টেশনের দিকে ফিরছিলাম। তো দিনটা কিভাবে যেন কেটে গেল। আর ওদের সঙ্গে থাকাকালীন গল্প আড্ডা চলছিল, তো বিশেষ কিছু ভিডিও আমি করতে পারিনি, আর তোমাদের সাথেও সেরকম কিছু শেয়ার করা হয়নি। তো ওই যে দেখো টোটোতে মুখ ঢেকে বসে আছে গরমের জন্য, আর আমি কি গরমের জন্য কিছুই আমি তো ওড়নাই নিয়ে যাইনি, আর ওড়না নিলেও আমার ওরকম ঢাকাঢাকি করলে গরম আর একটু বেশিই লাগে। তো তারপর ওরা চলে গেল ওদের গন্তব্যে, আর আমি যাচ্ছিলাম আমার গন্তব্যে। এই যে সোদপুর হয়তো নেমে গেছি, আর ওটাই দেখাচ্ছিলাম যে ওই সামনেটা দিয়ে আমি বেরোবো। একদম পেছন দিকে ওঠা হয়ে গেছে, মানে সামনের দিকে উঠেছিলাম, তো আমাকে নেমে পেছন দিকে আসতে হচ্ছিল। দেখো ট্রেন থেকে নামার পর আমার অবস্থা। তো তারপর অটো স্ট্যান্ডে গিয়ে অটোতে উঠে গেছিলাম। এত গরম যে এবছর কেন পড়ছে, সবারই প্রবলেম হচ্ছে, কিন্তু কি আর করা যাবে, গরম তো সহ্য করতেই হবে। তারপর এই যে অটো স্ট্যান্ডেও চলে এসেছিলাম, অটোতে বসেছিলাম, আর বারবার মুখটা বাড়িয়েও রাখছিলাম, কারণ অটো স্ট্যান্ডে একটু হাওয়াও লাগছিল বেশ ভালোই। তো অটোতে বসে আছি, আগের অটোটাতেই যেতে পারতাম, কিন্তু সামনে চাপাচাপি করে বসবো না বলেই পরের অটোটাতে বসেছি যতক্ষণ না ভরবে। তো অটো তো ছাড়বেই না সেই জন্য। তো বাড়িতে চলে আসার পর আমার শাশুড়ি মা যে রান্না করেছিল টক ডাল হচ্ছে আম দিয়ে আর এই মাছের ঝোল। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট।